পূজাটা যেন শান্তিপূর্ণভাবে হতে পারে, যেটা এটা হলো আমাদের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় একটা অনুষ্ঠান। এবং তারাও আমার সাথে যারা ছিলেন, ভাইয়েরা আছে নাকি দুই একজন, তারাও কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে যে এটা খুবই ভালোভাবে হবে। এখানে আইন শৃঙ্খলা রক্ষার্থে তাদের যে একটা বড় ভূমিকা হলো, তারাও ওই জায়গায় সবসময় পুরা সময়টা দেখার জন্য তারা দিনে 3 জন করে মনে হয়, আর রাত্রে 4 জন করে লোক 24 ঘন্টা যেন এই মণ্ডপটা একটা অবজারভেশনে থাকে, এই ব্যবস্থা থাকবে। আর আমাদের থেকে আনসারের সদস্য আমার সদস্যরাও থাকবে এবং তারাও এই 24 ঘন্টা ওটা অবজার্ভ করবে যেন কোনো ধরনের কোনো রকমের কোথাও সমস্যা না হয়। আমরা একটা নূতন অ্যাপসও তৈরি করে দিয়েছি এবং ওইটার মাধ্যমে যদি কোনো রকমের ঘটনা ঘটে ওইটা সত্যতা আছে কিনা ওইটাও চেক করা যাবে এবং ওই ঘটনা যে ঘটছে ওইটা প্রতিকারও যেন সাথে সাথে নেওয়া যায়, ওইটার ব্যবস্থা করা হয়েছে। আর এই পূজা উপলক্ষে অনেক সময় আশেপাশে যে মেলাগুলি হয়, তারপরে ওখানে গাঁজার আড্ডা বসে, মদের আড্ডা বসে, এইগুলি কিন্তু এবার কোনো অবস্থায় হবে কোনো রকমের কোনো মেলা হবে না। বাট ওই ছোটোখাটো দুই একটা দোকান থাকতে পারে, যেটা ওই কমিটির থেকে পারমিশন নিয়ে তারা ওই দোকানগুলি স্থাপন করতে পারবে। তা এই ইসে প্লাস আমাদের সব বাহিনী থাকবে, সশস্ত্র বাহিনী থাকবে, পুলিশ থাকবে, আনসার থাকবে, র্যাব থাকবে, বিজিবি থাকবে। বর্ডারের পূজা মণ্ডপগুলিতে মেইন দায়িত্বটা বিজিবির উপরেই বর্তায় এবং ওখানে তো পুলিশও থাকবে, বাট বিজিবির উপরে ওইটা হলো তাদের একটু বেশি ইসে থাকতে হবে। আর আনসার সব জায়গায় থাকবে। এবার প্রায় ৩,৫০০-এর মতো মনে হয়, 31,000 পুরা সারা দেশে কত?
33,000, 33,000, 33,000, 33,050।
33,000। এবার এটা আনুমানিক হলো 31,576। এখানে আরেকটা জিনিস ভালো, এটা হলো আমরা একটা লিস্টটা পেয়েছি এবং ওনাদের কাছে আমরা একটা অনুরোধ জানিয়েছি। এই অনেক সময় দেখা যায় যে এই লিস্টের বাইরে অনেক সময় দুই একটা মণ্ডপ করে, যেই সব মণ্ডপগুলিতে ওই কোনো একটা ঘটনা ঘটে, যেহেতু আমরা তো যেই লিস্টটা পাই ওই লিস্টের উপরেই আমরা কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীগুলি নিয়োগ করি, কিন্তু অনেক হঠাৎ দেখা গেল এক জায়গায় একটা শুরু করে দিল, ওইটা হলে আবার আমাদের জন্য অসুবিধা হয়ে যায়। এই জন্য ওনাদের কাছে আমরা রিকোয়েস্ট করেছি, আপনারা যে যেখানে যেটাই করেন না কেন আমাদের কাছে লিস্টটা আগে দিয়ে দিবেন, যেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ওই জায়গায় আমরা দিতে পারি। ঢাকার সংখ্যাটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, যেহেতু ঢাকার সংখ্যাটা আমি পাইনি।
31, 31।
বিসর্জনের সময়সীমা দেওয়া হয়েছে 7টার আগেই যেন বিসর্জনটা শেষ করতে পারে।
ঢাকারটা নাই তথ্য আপনার কাছে?
সবাই ক্ষেত্রে আমরা একই ইনস্ট্রাকশন দিয়েছি, সন্ধ্যা 7টার আগে। গ্রামগঞ্জে কিন্তু বিসর্জন একটু আগে আগে দিয়ে ফেলে, ঢাকা অনেক সময়ই হয়, ঢাকায় একটা লাইন করে দিয়ে দিতে হবে এবং তারপরে কে দিবে ওইটার ব্যবস্থা করা হবে।
এইটা এটা তো আনুমানিক আমার মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এইটা দিবেন নাকি দেখেন, এইটা ডিএমপিতে এগুলো তো সবই আনুমানিক 255।
আচ্ছা, আর কি বললেন?
এটা দিবেন
ও, এখানে একটা সংখ্যা আমরা পেয়েছি, এটা সব সংখ্যাটা কিন্তু আনুমানিক। এখানে আছে ডিএমপিতে আছে 255, সিএমপিতে মানে চিটাগাংয়ে আছে 276, আরএমপিতে আছে 103, কেএমপিতে আছে 116, বিএমপিতে আছে 87, এসএমপিতে আছে 156, জিএমপিতে আছে 120, আরএমপিতে আছে 150।
200
টোটাল হলো 1270। তারপরে এটা হলো মেট্রোপলিটন এলাকা।
মেট্রোপলিটন
রেঞ্জ এলাকায় আছে, ঢাকা রেঞ্জে আছে হলো 7136, চিটাগাং রেঞ্জে আছে 4288, রাজশাহী রেঞ্জে আছে 3460, সিলেট রেঞ্জে আছে 2480, তারপরে খুলনা রেঞ্জে আছে হলো 4534, তারপরে রংপুর রেঞ্জে আছে 5175, তারপরে বরিশাল রেঞ্জে আছে 1614, ময়মনসিংহ রেঞ্জে আছে 15,900 সরি 1599।
এগুলো লোক 1500
এটা হলো টোটাল সম্ভাব্য সংখ্যা হলো 31,576।
31, 31।
আমরা অ্যাপ্রক্সিমেট বলছিলাম, এখানে আছে সারা দেশে প্রায় আমাদের এখানে 32,666টা। আর এটা এই জন্য হলো কি, পুরা ফিগারটা কিন্তু এখনো কারেক্ট হবে না, এটা সবকটা আনুমানিক ফিগার। আপনারা নিউজে বলতে পারেন অ্যাপ্রক্সিমেটলি 33,000, অ্যাপ্রক্সিমেট
অ্যাপ্রক্সিমেটলি 33,000।
33,000। যেহেতু আমরা সবকটা লিস্ট মধ্যে এখনো পাইনি, আবার হয়তো অন্য জায়গায় দুই একটা আপডেট হবে।
কিছু আপডেটেড হবে।
আজকে যারা আপনারা সঙ্গে আজকে বৈঠক করেছেন, তারা কি কোনো উদ্বেগ বা তারা কোনো?
না না, এবার কোনো ধরনের উদ্যোগে তারা প্রকাশ করে নাই। অন্যান্যবার কিন্তু তারা দুই একটা উদ্যোগ প্রকাশ, এই জন্য তাদের দুই একজন রাখলে আমার মনে ভালো তো আছে কিনা, হ্যাঁ চলে গেছে। এবার কিন্তু তারা কোনো উদ্যোগ প্রকাশ করে না। এবার তারা বলছে যে গতবারও শান্তিপূর্ণভাবে, এবার আরও শান্তিপূর্ণভাবে।
স্যার, একটু জানতে চাই যে গত বছর অন্তর্বর্তী সরকারের পূজাটা নির্বিঘ্নে করার জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল, আমরা দেখেছি অনেকগুলি টিমও হয়েছিল। স্যার, ইলেকশনের আগে এটা হবে এই সরকার।
মানে সনাতন ধর্মাবলম্বীদের একটা বড় উৎসব। আপনারা এর আগে আপনি কয়েকটা মিটিং এ বলেছেন যে যারা নির্বাচনে অংশ নিতে পারছে না তারাই আসলে নাশকতা বানচাল করার চেষ্টা করছে, তারা এই পূজাটাকে কোনো উপলক্ষ হিসেবে নেবে কিনা, আপনাদের কাছে এরকম তথ্য আছে কিনা?
এখন শোনেন, যারা দুষ্কৃতিকারী সারা সব জায়গায় দুষ্কর্ম করার চেষ্টা করে, এটা শুধু পূজা না, সব জায়গায় করার চেষ্টা করবে। এটা প্রতিহত করার দায়িত্ব হলো আমাদের, আপনাদের। আমরা সবাই মিলে এটারে প্রতিহত করব।
আচ্ছা, এইবার 33,000 পূজা মণ্ডপে কি পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োজিত থাকবে, মানে আনুমানিক?
আমাদের শুধু অন্যান্য বাহিনীগুলি তো আমরা এখন পর্যন্ত ক্যালকুলেট করিনি, এটা ক্যালকুলেট করে প্রায় আনসার প্রায় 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 3 লাখের মতো, প্রায় আনসারই থাকবে 3 লাখের মতো, এবং অন্যান্য বাহিনীগুলি তো স্ট্যাটিক ফোর্স হিসাবে থাকবে। আর দুই একটা মণ্ডপে, কিছু মণ্ডপে আমাদের পুলিশও পার্মানেন্ট থাকবে।
সব মিলিয়ে আনুমানিক মানে
আনুমানিক সংখ্যাটা আমি যেহেতুই করি না, যেহেতু সব বাহিনী থেকে আমরা ওই লিস্টটা এখনও নেই নি।
না, মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হলো যে পূজা শুরুর আগে যেখানে নাকি প্রতিমা বানানো হয়, দেখা যায় যে ওই সময় কিন্তু অনেক প্রতিমা ভাঙচুর হয়, এরকম অনেক গতবারও হয়েছে, এ অতীতেও হয়েছে। তাই সেই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, প্রিভেন্টিভ কোনো পদক্ষেপ?
আমাদের প্রিভেন্টিভ তো শুরু হয়ে গেছে, আমাদের প্রিভেন্টিভ তো শুরু হয়ে গেছে।
গতকাল আপনি যে প্রোগ্রামে ছিলেন সেখানে বলছিলেন পূজাকে উপলক্ষ করে আইন শৃঙ্খলা নাশকতা হতে পারে আমরা আশা করি। কি ধরনের আইন শৃঙ্খলা নাশকতা হতে পারে, কারা করতে পারে?
এখন তো ওই বোনও কিন্তু একটা প্রশ্ন করলো যে না, এটা তো নাশকতা তো কত ধরনেরই হতে পারে। এই যে এই ভাই কিন্তু বলছে যে কি একটা নাশকতা হতে পারে, যে আগে থেকে মণ্ডপ বানানোর সময় হয়তো কেউ ভাঙাচুরা করতে পারে, এই ধরনের একটা নাশকতা হতে পারে।
এটা আসলে এই ধরনের তথ্য ওনাদের কাছে নিশ্চয়ই আছে, বা কারা করতে পারে, মানে এটা কাদের আপনার
এটা আপনি তো বললেন যে দুষ্কৃতিকারীরা করতে পারে।
এই দুষ্কৃতিকারী বলতে আপনারা কি
দুষ্কৃতিকারী তো আমি কাউরে আইডেন্টিফাই, যে দুষ্কৃতিকারী তার তো আমি আইনের আওতায় নিয়ে আসতেছি। দুষ্কৃতিকারীর তো কোনো দল মত বা কোনো পার্টি নেই। তা
ঝুঁকিপূর্ণ কোনো এলাকা আছে কিনা?
Thank you.
ঝুঁকিপূর্ণ কোনো এলাকা আছে কিনা?
না।